বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন থেকেই খুব ব্যস্ততার কারণে আমি শুধু শর্টেই ছিলাম, তো একটা লং ভিডিও তৈরি করতে পেরেছি, যদিও আমার হেল্পিং হ্যান্ডের কারণে। আমার হেল্পিং হ্যান্ড তো রয়েছে, যারা মিনি কম্পিউটার সবাই চেনে। তো আমি আজকে নন্দীগ্রামে যে আমরা family picnic করতে এসেছি, অনেক দিন থেকেই পড়াশোনা বা মেয়েদের পরীক্ষা এই সমস্ত কারণে। তো এসেই দেখলাম যে মামা তার সবজি বাগানের বেড়া দেওয়ার প্রস্তুতি চলছে। আর এখানে আমি আসলে বসার ব্যবস্থা করছিলাম। তো উঠানে বসার জন্য তো পাটিটা লাগেই। তো সেই পাটিগুলো তো অনেক দিন থেকেই ঘরে পড়েছিল, বদ্ধ ঘরে থাকে তো, এক ঘরে যে ঘরে আমরা থাকি না সেখানে, তো সেটা তো একটু পরিষ্কার না করলে হয় না। তো ভাবলাম যে পুকুর থেকেই জিনিসটা ধুয়ে নিই। তো আসলে গ্রামে আসলে টুকটাক কাজগুলো বেশ অন্যরকম হয়, যে কোনো কাজই বেশ অন্যরকম হয়। তো দেখা যায় যে কাপড় ধোয়ার জন্য বাসায় আমরা ওয়াশিং মেশিন ইউজ করি, আর এখানে পুকুরে মানে যে কোনো কিছুই হোক পুকুরে বা টিউবওয়েল এগুলো, তার এটাকে আলাদাভাবে উপভোগ করা যায়। আমার তো বেশ দারুণ লাগে। তো রান্নার প্রস্তুতি চলছে, পাশে মামি রান্নাবান্নার যে আয়োজন সেটা করছে। আর মামার কাজ তো মামা তার নিজের একটা সবজি বাগান রয়েছে, সেটা না হয় আমি একদিন দেখাবো কি কি গাছ কিভাবে কি করেছে মামা সম্পূর্ণ কমপ্লিট করলে। তো গাছেও বেশ আম কিন্তু ধরেছে, আর পাশের জমিগুলো দেখতে বেশ চমৎকার। তা আমার মেয়েরা বায়না করেছে যে একটা গাছ ছিল ওখানে, জামরুল গাছ, এই গাছটার কি সমস্যা আমি ঠিক জানি না। গাছটাতে জামরুল ধরে ঠিক আছে, কিন্তু খুব একটা বড় হয় না, মানে বড় হয় কিন্তু পোকা ধরে যায়। তারপরেও যতটুকু ধরেছে বেশ সুন্দর ছিল। এই যে তো সেইটাকে এই চারটা বেশ চমৎকার ছিল, বেশ চমৎকার। তো আমার মামাতো বোন ও চালে উঠলো, আর এই 4টা 5টা পেয়েছে সেটাই। আর আম হচ্ছে ঝড়ো বাতাস বইছিল, তো দুই একটা পড়েছে। <laughs> তো এটারও খাওয়ার কিন্তু প্রস্তুতি চলছে। আম খাবো আর জামরুলটা খাবে। তা আমি মহা খুশি। এই সময় আমার অরিজিনাল ভয়েসটা দিলে কিন্তু বোঝাই যেত যে কেমন ছিলাম। তো এই তো আমি এসেছি, মাংসটা রান্না করব। তো ভাবলাম যে মামিকে কিছুটা সাহায্য করা উচিত। মামি একা একা করে উঠতে পারে, বেচারি কখনোই বলে না যে করে দিব না। আমরা এই যে আসি বা যা কিছু করি না কেন খুব খুশি হয়ে মামি, সে এরকম না যে <laughs> মামা দেউ দুধ ভাত, মামি দুধ ভাত, মামা এলো লাঠি নিয়ে পালাই পালাই সেই ছোটোবেলার মতো, ব্যাপারটা এরকম না। তো ময় মশলা নিয়ে পসরা সাজিয়ে বসেছি। আর আমার যে আশেপাশে কিন্তু অনেক আউট নয়েজ ছিল, বলতে কি গ্রামের পরিবেশে আউট নয়েজ, আশেপাশে বাচ্চারা খেলাধুলা করছিল, কথা হচ্ছিল, তো সেই জিনিসগুলো আমি ইচ্ছা করে ডিলিট করে দিয়েছি। কারণ হচ্ছে যে ওই নয়েজগুলো তো বুঝে শুনে করা হয় না, তো সেই কারণে দেইনি। আর এখানে মশলাগুলো মামি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আমাকে, আমি জাস্ট মাংসটা কেটে রান্নাটা উঠাবো। তো একে একে আমি সব মশলাই দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেস্ট আর মামি ডিপে রাখার জন্য এভাবে আমাকে কেটে দিতে হয়েছে। তো যাই হোক, আবার এই জিরা বাটাটাও এইমাত্র বেটেছে। তো এত কিছু তো আসলে ওইভাবে ক্যামেরাবন্দি করাও যায় না, যতটুকু পারা যায় করেছি। আর মাংস রান্না হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কী কী লাগে প্রত্যেকেই জানেন, এটা বলার কিছু নেই। তা আনন্দ ফুর্তি করতে এসেছি। আজকে হয়তো আমি <clears throat> ভিডিওর এই পর্যায়ে থাকবো, নেক্সট টাইম আগামী পর্বে আবার দেখাবো, কারণ ভিডিও বড় করা যাবে না, আপনারা এমনিতেই দেখতে চান না। তো আজকের মতো আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী পর্বে আবারও দেখা হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।